বড় বড় নেতা যারা, ওই বেয়াদবটা বলেছিল অর্জুন সিং হেরে যাবে, জিতেছে। ওই বেয়াদবটা বলেছিল রাজনীতি ছেড়ে দেবো সৌমিত্র খান যদি একটা বুথে যেতে, সৌমিত্র খান জিতেছে। ও বলেছিল দিল্লি লড়িয়ে দেবো, 10 লাখ লোক দিয়ে দিল্লি। ওর কথা কাউন্ট করেন কেন? একদম গুরুত্ব দেবেন না।
একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে, তাকে আক্রমণ করা হচ্ছে, ব্যক্তি আক্রমণ করা হচ্ছে, তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে। তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং SIR, তারপরেও এটা নিয়ে রাজনীতি করবে। এবং পরিবারে উনি একমাত্র লোক যিনি পরিবারটা চালাতেন, কাজ করতেন।
ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে, একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়। সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে তার তো দায় নেই।
SIR চালু হোক না, অসুবিধা কি আছে? SIR চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই। SIR চালু হোক,
স্যার হলে তো ভালোই হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
বললাম তো ভালোই হবে, খারাপ কি হবে? হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য আমি যে ভিডিওটা নিয়ে এলাম এই ভিডিওটা অবশ্যই দেখো। এখানে suvendu adhikari Abhishek ব্যানার্জিকে এবং তার সাথে সাথে বাকি যারা তৃণমূলের লোকেরা আছে তাদেরকে অনেক রকম ভাবে আক্রমণ করেছেন এবং অভিষেক ব্যানার্জিকে তো পুরো বেয়াদব বলে দিয়েছেন। তো কেন বললেন এই কথাটা সেটা তোমাদেরকে আমি শোনাবো, দেখাবো। তার সাথে সাথে এটাও দেখাবো তিনি কিন্তু এখানে উল্লেখ করছেন যে কেন্দ্রের সঙ্গে রাজ্যের যে একটা বেতনের ফারাক সেটা কতটা বেড়ে গেছে এবং অষ্টম পে কমিশন যখন চালু হবে তখন সেই ফারাকটা আরো অনেকটাই বেড়ে যাবে। তিনি সেখানে উদাহরণ দিয়ে বলছেন যে সিভিক পুলিশের বেতন কত এখানে, তাছাড়া বাকি যে সমস্ত পদগুলো আছে তাদের বেতন কত, সেই বেতনে তারা একটা মেয়ে পর্যন্ত পাবে না, মানে যদি বিয়ে করতে যায় মেয়ের বাবা তাদেরকে বিয়ে দিবে না, সেই কথাটা পর্যন্ত তিনি উল্লেখ করলেন। তো কি বললেন সেই পুরো ঘটনা আমি তোমাদের দেখাচ্ছি, তারপর চলো এটা নিয়ে আমরা বিশ্লেষণ করবো। তো চলো শোনা যাক।
ও করে দেখা, দম থাকলে করে দেখা।
কিন্তু এইভাবে জ্ঞানেশ কুমারকে হুমকি দেওয়া যায়?
gyanesh kumar তার উত্তর দেবে। আমি জ্ঞানেশ কুমার।
যে অভিযোগটা করছে, সাংসদ কীর্তি আজাদের দেখা পাওয়া যায় না, তিনি কি করেন তাহলে সারাদিন? এই গোটা ছট পুজোয়, দুর্গা পুজোয় চলে গেল দুর্গাপুরে, অথচ তার দেখা পাওয়া যায় না, সাংসদের দেখা পাওয়া যায় না। কি বলবেন আপনি গোটা বিষয়টা? আপনি আজকে এসেছেন দুর্গাপুরে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে, কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি আর একজন রাষ্ট্রবাদী প্রচারককে এখানে প্রার্থী করেছে, যিনি ভারতীয় জনতা পার্টির রাজ্যের প্রাক্তন সভাপতি। এখন ভোটাররা তাকে গ্রহণ না করে একজন বাইরের লোককে গ্রহণ করেন। যে ভোটাররা কীর্তি ভোট দিয়ে জিতিয়েছেন, ভোট তো তাদেরই হয়েছে, জেনে শুনেই হয়েছে। এখানে পরিষ্কার কথা, SIR হলে এরা যেভাবে অবৈধ ভোটে জিতেছে, যেভাবে মন্তেশ্বর থেকে শুরু করে নানা জায়গায় যে কায়দাতে এরা জিতেছে, যাদের ভোটে জিতেছে, SIR যদি ঠিকঠাক মতো হয় এদের সকলেরই কপালে প্রাক্তন লেখা আছে, এটা আমি বলতে পারি।
আপনি মুখের উপরে ধরুন, তাহলেই হবে।
আর এখানকার সাংসদ
মুখের উপরে বুম ধরবেন না, দেখা যাচ্ছে না।
নরেন চক্রবর্তী এবং তার অ্যাসোসিয়েট মাফিয়াদের নামে অভিযোগ করেছিলেন ইডিকে, সিবিআইকে। তারপরে 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার হয়ে গেল। কি এমন গোপন চুক্তিতে হয়েছে, আমি শুধু নাম না করেই বলবো, যিনি চিঠি লিখেছিলেন তিনি মাসে 25 লাখের রফা করেছেন, আর যার সঙ্গে রফা করেছেন তিনি ডেলি 1 কোটি করে তোলেন, একটা বড় অংশের টাকা ভাইপোর কাছে পাঠান।
শহর কলকাতা।
শুনছো তো শুভেন্দু অধিকারী কি বলছে কথাটা একবার শুনলে তো, বলছে 25 লাখ টাকায় রফা করেছেন এবং তার সাথে সাথে বলছে যার কাছে টাকাগুলো তুলেন ডেলি 1 কোটির বেশি টাকা তিনি এভাবে তুলেন এবং অভিষেকের কাছে জমা পড়ে। তার মানে তার যে মানে অভিযোগটা করলেন কতটা গুরুত্বপূর্ণ সেটা এখানেই বুঝতে পারছো। আর তার সাথে সাথে শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন, SIR হলে তৃণমূলে ভোটে জেতার কিন্তু চান্সটা অনেকটাই কমে যাবে। এনারা এটা সেটা দাবি করছে, কারণ এনারা বলছেন যদি SIR সঠিক মতো ভাবে হয় বা ঠিক মতো ভাবে হয় তাহলে কিন্তু তাদের কপালে অবশ্যই দুঃখ আছে, কারণ অনেক অবৈধ ভোটারের নাম এখানে চলে আসবে এবং তাদের নাম বাদ যাবে। তার পরবর্তীকালে তারা কিন্তু জিতাতে তাদের জন্য মুশকিল হয়ে যাবে, তারা প্রাক্তন হয়ে যাবে। তো তোমাদের কি সেটাই মনে হয়? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এরপর চলো আমরা বাকিটা শুনে নিই কি বলছে, কারণ এরপর পে কমিশন নিয়ে তিনি কথাটা বলবেন।
একটা প্রশ্ন, যাদবপুর থেকে সোনারপুর
ঘোষণা কেন্দ্রের।
আরে মুখের ওপর
এটা তো স্বাভাবিক। কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রাইস ইন্ডেক্স বাড়ার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের চাইতে হয় না বছরে দুবার করে মহার্ঘ ভাতার বৃদ্ধি করেন, এবং
শুনো কি বলছে, শুনো
দাদা
সপ্তম পে কমিশন
আমি তো বলছি মুখের সামনে ধরে নিচ্ছে।
চালু অনেক আগে হয়ে গেছে এবং সপ্তম পে কমিশনের সময়সীমা শেষ হয়ে যাচ্ছে। শেষ হওয়ার পরে অষ্টম পে কমিশন তৈরি হলে বেশ কয়েকটা মাস চলে যায় তার রিপোর্ট দিতে।
শুনো।
নরেন্দ্র মোদীজি তার যে কর্মসূচির যারা ইমপ্লিমেন্ট করেন, অর্থাৎ কেন্দ্রীয় কর্মচারী, তাদের কথা অনেক আগাম ভেবে রেখেছেন, যাতে সপ্তম পে কমিশনের টাইম শেষ হলেই অষ্টম পে কমিশনের রিপোর্ট হাতে নিয়ে সাথে সাথে ইমপ্লিমেন্ট করে দেন। অষ্টম পে কমিশন কমপ্লিট হলে রেল কর্মচারী সহ ভারত সরকারের কর্মচারীদের একেবারে নিচের তলাটা আমি বলছি, চতুর্থ শ্রেণীর মিনিমাম 30,000 টাকা বেতন বৃদ্ধি হবে। পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা এই মুহূর্তে হাফ বেতন পান, আর ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালরা যে টাকা পান সে টাকা দিয়ে বিয়ে করা তো দূরের কথা, মেয়ে তো পাওয়া যায় না, কোনো যুবককে মেয়ে দেয় না। কিসে কাজ করো? সিভিকে। বেতন কত? 9,000, 10,000। কিসে কাজ করো? ডাটা এন্ট্রি অপারেটর, বেতন কত? 12,000। কিসে কাজ করো? পঞ্চায়েতের ক্যাজুয়াল 6,000। কিসে কাজ করো? দুর্গাপুর পৌর নিগমের ক্যাজুয়াল 8,000। কোনো বাবা তার মেয়েকে এই 8,000 10,000-এর ভেতরের লোককে দেয় না। আর 1 কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে 350 টাকা, 3500 টাকা। 1
শুনছে তো শুভেন্দু অধিকারী কি বললো যে কোনো বাবা তার মেয়েকে এত কম 10,000 12,000 বেতনের ছেলের সাথে বিয়ে দেয় না। এই কথাটা কিন্তু অবশ্যই সত্যি, কারণ আমি এই রিসেন্টলি দেখলাম যে একটি জায়গায় গিয়েছিলাম, সেখানে যখন একজন বন্ধুর জন্য গিয়েছিলাম, তো সেখানে যখন তার বিয়ের কথা চলছে, প্রথমেই বাবার কোশ্চেন কি জানো, ছেলে সরকারি চাকরি করে তো, ছেলের বেতন কত, মানে প্রথমেই এই কোশ্চেনটি আসছে। আর এই যে শুভেন্দু অধিকারী বললেন, এটা কিন্তু একদম 100% সত্যি, কারণ তোমরাও দেখে থাকবে যে কোনো কোনো মেয়ের বাবা তার মেয়েকে এইরকম কম বেতন বা এরকম যাদের চাকরি করে তাদেরকে কি দিতে চায়? অবশ্যই দিতে চায় না, কারণ এই 5,000 বেতন, 6,000 বেতন, 10,000, 12,000 বেতনে তারা তাদের মেয়ের ভবিষ্যৎ মানে ছাড়তে চায় না, ঠিক আছে? এতে মেয়ের বাবারও দোষ দেওয়া যায় না, কিন্তু এই পশ্চিমবঙ্গে এখন এমন অবস্থা, এমন চাকরির অবস্থা বা কাজ পাওয়ার যা চাপ, সেই চাপে মানুষ কি করবে? কোনো কাজ না পেলে তাদেরকে তো এইসব কাজই করতে হবে, সেটা তো মেয়ের বাবারা বুঝে না। আর দেখতেই তো পাচ্ছ যে কি হচ্ছে, যখন সরকারি চাকরি পাচ্ছে বা শিক্ষকের চাকরি পাচ্ছে, সেই চাকরিরও কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কখন যে চাকরি চলে যাবে সেটা কেউ বলতে পারে না। তো সেটাও মেয়ের বাবাদের অবশ্যই একটু ভাবা দরকার বলে আমার মনে হয়। আর যেটা আমরা আসল কথা বলছিলাম SIR নিয়ে, তো এখানে যেটা ইনি বললেন pay commission, sorry pay commission নিয়ে যিনি যে কথাটা বললেন যে অষ্টম পে কমিশন যখন লাগু হয়ে যাবে, বলছে যারা একেবারে নিচের তলায় আছে তাদেরও বেতন কিন্তু 31,000 টাকা পর্যন্ত বাড়তে পারে, এটা কিন্তু তিনি বলে দিলেন। আর রাজ্যের বেতনের সাথে কেন্দ্রের বেতনের ফারাক তো তোমরা সবাই জানো, এই নিয়েও অনেক আন্দোলন হয়েছে, এই নিয়ে অনেক আন্দোলন হয়েছে এবং কোর্ট পর্যন্ত বলেছিল যে 50% বা 25% ভাতা দিয়ে দিতে হবে, সেটাও তোমরা শুনেছিলে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারছো যে রাজ্যের আর কেন্দ্রের বেতনের ফারাকটা কোন জায়গায়। সেই কথাটা শুভেন্দু অধিকারী এখানে তুলে দিলেন, যে বললেন আসলে তিনি বলতে চাইছেন এখানে যে জিনিসপত্রের দাম বাড়ছে যে হারে, আর কাজের যে অবস্থা, সেই অবস্থাতে মানুষ চলবে কি করে? কারণ চালের যেটা দাম সেটা বললেন 3,500 টাকা। শুনছো তো কি বলছে? চলো বাকিটা আবার শুনে নিই, এরপর আমরা এটা নিয়ে আরো আলোচনা করবো।
কুইন্টাল মোটা অতএব পশ্চিমবঙ্গে ইনি থাকলে এই অবস্থাই হবে, আরো দুরাবস্থা হবে। ইনি দুটো কাজে বিশ্বাসী, তোষণ করতে করতে মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন, আর ভাতা ভিক্ষাতে তিনি চটকদারি রাজনীতি করেন, কারণ ওনার সঙ্গে সলিড 35% আছে, আর বাকি 10% তিনি এরকম ছুড়ে দেন যে গিল্ল গিল্ল, তারপরে তো ছাপ্পা আছে, মৃত ভোটারের ভোট মারবে, বাংলাদেশি মুসলমান।
SIR কি এবার?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি একটা নামও SIR এ বাদ যায় তাহলে 1 লক্ষ লোককে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে।
একটা টাউটের কথা বলছেন, চিটিংবাজ একটা।
বলছি দাদা, abhishek banerjee বলছে
এসআইআরটা কি
ও বলেছিল প্রধানমন্ত্রী আবাস মানরেগা নিয়ে দিল্লিতে রাজঘাটে ছুটছিল, দেখেননি জুতো খুলে? শান্তনু সেন ছুটছে, সুজিত বোস ছুটছে, খালি পায়ে ছুটছে। ওকে দিল্লি যেতে বলবেন, খালি পায়ে যেতে হবে, খালি পায়ে যেতে হবে।
ভয় পাচ্ছে তৃণমূল, ভয় পাচ্ছে।
দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট। একবার গান্ধীঘাটে গেছিল, রাজঘাটে ছুটে পালিয়েছে জুতো খুলে। এবারে বলবেন জুতোগুলো কলকাতায় রেখে খালি পায়ে যেতে।
যাদবপুর থেকে নৈহাটি, হিঙ্গলগঞ্জ, একাধিক জায়গায় ভুয়ো ভোটার।
SIR কি বিজেপি SIR কি আপনাদের কোনো উপকার লাগবে?
ওই জন্য নরেন্দ্র মোদীর 175টা স্কিম সব ভারতবাসী পেয়েছে। পশ্চিম বাংলায় 1,29,00,000 উজালা গ্যাস পান, 400 টাকা কম দামের গ্যাস। এর মধ্যে 30 লক্ষ মুসলিম মহিলা আছে। প্রধানমন্ত্রী যে 5 কোটি বাড়ি দিয়েছেন, তার মধ্যে পশ্চিমবঙ্গে 40 লক্ষ বাড়ি দিয়েছেন, 40 লক্ষ বাড়ি। সেই 40 লক্ষ বাড়ির মধ্যে 12 লক্ষ বাড়ি মুসলিমদের দিয়েছেন। প্রধানমন্ত্রী যে 14 কোটি শৌচালয় নির্মাণের টাকা দিয়েছেন দেশে, পশ্চিমবঙ্গে 72 লক্ষ দিয়েছেন, তার 22 লক্ষ মুসলিমরা পেয়েছে। প্রতি মাসে, প্রতি বছরে 6,000 টাকা করে পিএম কিষাণ সম্মান নিধি পশ্চিমবঙ্গে 50 লক্ষ কৃষক পাচ্ছেন, তার মধ্যে 18 লক্ষ মুসলমান কৃষক পাচ্ছেন। এই উদাহরণটা শুধু দিয়ে গেলাম। নরেন্দ্র মোদী ভারতীয়দের জন্য করেন, কোন ধর্ম জাত সম্প্রদায় দেখে করেন না। আর বিশেষভাবে তার লক্ষ্য থাকে আদিবাসী এবং তফসিলিদের জন্য।
এটা বুঝুন, একটা
তাহলে তোমরা suvendu adhikari পুরো বক্তব্যটা শুনলে তো, তিনি কি বললেন? তিনি বললেন দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে 6 ফুট, আর সেটা যেন এরা ভুলে না যায়। কারণ এরা বলছে, মানে abhishek banerjee যেটা বলছেন যে অনেক মানুষকে নিয়ে তারা নির্বাচন কমিশনে ধর্ণা দেবে, লাখ লাখ মানুষকে নিয়ে, 10 লাখ মানুষকে নিয়ে, শুনলে তো? তো সেই জন্য suvendu adhikari এই কথাটা বললেন। এবং তার সাথে সাথে তিনি যেটা বললেন যে এখানে যে বলা হচ্ছে না যে বিজেপি বিভেদের রাজনীতি করে, মানে তোমরা শুনেছো mamata banerjee বলেছিল এই রিসেন্টলি যে বিভেদের রাজনীতি আমরা করি না ওরা করে, সেটা শুনেছিলে তো? তো সেই কথাটা নিয়ে ইনি বলছেন যে এখানে কিন্তু যে নরেন্দ্র মোদী যে স্কিমগুলো চালু করেছেন তাতে কিন্তু অনেক মুসলিম মানুষেরাই বা মুসলিম পরিবারাই উপকৃত হয়। তো তোমরা যারা মুসলমানরা দেখছো বা মুসলিমরা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে বলো যে তোমরা কেউ কি এই সমস্ত যে সমস্ত মানে কেন্দ্রের স্কিম আছে সেগুলো তোমরা কি পাচ্ছ বা তোমরা কি এইগুলোর আওতাতে আছো বা নেই, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরাই বলো যে এখানে যে কথাটা বলা হচ্ছে যে মুসলমান এবং হিন্দুদের মধ্যে বিভেদের সৃষ্টি করছে বিজেপি, সেটা কতটা ঠিক কতটা ভুল? কারণ আমরা অনেক জায়গায় দেখেছি অনেক মুসলমান মানুষেরা বিজেপির ফুল মানে একেবারে পুরো সাপোর্টার এবং তাদের নিয়ে অনেক কথা বলে। আমি তোমাদের কালকে একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে যে মুসলমান ব্যক্তিরা কিভাবে বিজেপিকে ফুল সাপোর্ট করছেন এবং তারাই বলছেন যে মমতা ব্যানার্জিকে এবার তাড়াতে হবে, কারণ যদি বিজেপি না আসে তাহলে আমরা আর বাঁচবো না। সেই ভিডিওটা আমি তোমাদের কাল অবশ্যই দেখাবো, তো সেটা কালকে সেটা নিয়ে আলোচনা করবো। তো আজ যেটা বলছিলাম যে এই যে কথাগুলো যেটা suvendu adhikari বললো সেগুলো কতটা ঠিক কতটা ভুল সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর আমি তোমাদেরকে যেটা ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে যে তোমরা ইতিমধ্যে শুনেছো এখন রাজ্য রাজনীতি গরম আছে এই কথাটাতে যে একজন ব্যক্তি নাকি সুইসাইড করেছে এনআরসি SIR এর ভয়ে, ঠিক আছে। abhishek banerjee সেখানে গিয়ে অনেক কিছু কথা বলেছেন, বিজেপির লোকেদের মেরে মারতে বলেছেন বা বেঁধে রাখতে বলেছেন, ঠিক আছে। এইসব সমস্ত অনেক কথাই তোমরা শুনেছিলে। তো সেখানে তাদের যে জামাইবাবু আছে, সেই যে মানুষটি মারা গেছে, তারা কি বলছে, তাদের পরিবার থেকে কি বলা হচ্ছে সেটা আমি তোমাদেরকে শোনাতে চাই। কারণ এনারা যে অভিযোগ, যে কথাটা বলছেন যে ওনার হাতের 4টা আঙুলে ছিল না, ঠিক আছে, তাহলে সে ডান হাতে লিখবে কি করে? এবারে অনেকে বলছে বাঁ হাতে লিখেছে। এবারে এমনটা হতে পারে যে এখানে যিনি আছেন তিনি বলছেন যে তারা কিন্তু কোনো লেখা দেখতে পায়নি, ঠিক আছে। আর এটাও বলছে যে তারা লেখা পড়া হয়তো এত ভালো জানতো না সেই লোকটি। তাহলে তোমরা এই কথাগুলো শুনলেই তোমরা বুঝতে পারবে যে এটার মধ্যে কিন্তু একটা রাজনীতির ব্যাপার থাকলেও থাকতে পারে।
মানুষের একটা ডান হাত, ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ,
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
কটা আঙুল,
সবকিছু ক্যামেরার সামনে আমাদেরকে বলতে হবে তার তো দায় নেই।
না ক্যামেরার সামনে বলছেন না, আপনি বলুন না।
কটা আঙুল ছিল না?
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই।
শুনো কি বলছে শোনো।
চারটে আঙ্গুল ছিল না।
তাই উনি এখানেই থাকতেন?
হ্যাঁ, এখানে।
আপনারা তো আপসেট।
হ্যাঁ, আমরা তো খুবই আপসেট, আমরা ভাবতে পারি না।
কার সাথে থাকতেন?
ভাই ভাই বউর সাথে থাকতো।
ভাই ভাই বসে থাকতেন। কোনো সাংসারিক কোনো ঝামেলা ছিল
না, সাংসারিক কোনো ঝামেলা নেই। ও তো খাওয়া দাওয়া করতো এখানে, আড্ডা মারতো এখানে, গল্প করতো, সব কিছু এখানে, সব কিছু।
কিন্তু যে সুইসাইড নোটটা লিখেছে, বলছেন আঙুলের আঙুল, কটা আঙুল?
ওর এইখান দিয়ে আঙুল কাটা ছিল, বুঝলেন তো? হ্যাঁ, এবার আঙুল কাটা,
হ্যাঁ,
আঙুলে এমনি কাটা ছিল, এবার ও লেখাপড়া ও যে করতে পারতো কিনা এটা আমি ভালো সঠিক বলতে পারবো না।
বিল টিল লিখতে
না, সেসব দেখিনি।
কি দেখেন?
ওই যে বিল লেখার কথা বলছি।
কোনো কিছু লিখতে দেখেছেন ওকে কোনোদিন?
না।
শুনলে তো কি বললো তাহলে, যে এসব বিল টিল লেখা তারা দেখেননি বা লিখতেও তাকে দেখেননি, আর তার ডান হাতের আঙুলগুলো কাটা ছিল। তাহলে শুনলে, তাহলে এটা নিয়ে এটা একটা প্রশ্ন উঠছে যে সেই যে চিঠিটা পাওয়া গেছে বা যে সুইসাইড নোটটা পাওয়া গেছে সেটা কতটা তার হাতে লেখা ছিল বা অন্য কেউ সেটা রেখে দিয়েছিল কিনা। কারণ এখানে বিজেপি যেটা অভিযোগ করছে তারা বলছে যে এনারা এদের পরিবারটা কিন্তু তৃণমূল করে, এটাও একটা কিন্তু দেখার বিষয় বটে। আর তাছাড়া বলছে 2002 সালের আগে তার কিন্তু নাম ছিল, তাহলে তার তো কোনো চিন্তার কারণই ছিল না, তাহলে সে সুইসাইড করবে কেন, এটা একটা প্রশ্ন তুলছে। তাহলে এরকম নানা রকম প্রশ্ন আসছে ওই ঘটনার শুনে। আর একটা জিনিস কিন্তু তোমরা অবশ্যই লক্ষ্য করবে যে এই ঘটনাটা ঘটলো সেখানে কিন্তু abhishek banerjee পৌঁছে গেলেন, কিন্তু আমরা ইতিমধ্যে আগে দেখেছিলাম যখন ওই শিক্ষিত যারা মানে শিক্ষক ছিলেন তাদের যাদের চাকরি বাদ গেছিল তাদের একজন কিন্তু সুইসাইড করেছিল, সেখানে কিন্তু abhishek banerjee একবারও যাননি। তাহলে এটা একটা কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখন তো এটা নিয়ে রাজনীতি হচ্ছে, তার জন্যই কি সেখানে তিনি চলে গেলেন, বা এই SIR নিয়ে তারা যে বিরোধিতা করছেন সেটা সাপোর্ট করার জন্য বা সেটার ভ্যালু আরো বেশি দেখানোর জন্য কি তারা চলে গেলেন, সেটা তোমাদের কি মনে হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। পুরো ভিডিওটা আমি তোমাদের দেখালাম, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।